মুসলিম উম্মতের দুর্বলতা, সর্বপ্রথম যেটা আমাদের দুর্বলতা, তারা বুঝতে পেরেছে আমাদের ঐক্যের অভাব। আজকে আমাদের মধ্যে ঐক্য, আমি আয়াত বলছি না, শুধু দুর্বলতাগুলো আপনাদের সামনে বলি। আমাদের আজকে ঐক্যের অভাব, আজকে আমাদের একতার অভাব, আজকে আমরা কিছু না কিছু হতে হতে আজকে আমরা বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর বুকে চলাফেরা করছি। দ্বিতীয় হচ্ছে শিক্ষার অভাব। আজকে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা থেকেও দূরে সরে টেনে নিয়ে আজকে আমরা কিছু সামান্য কিছু টাকার জন্য আমরা কাজ করতে পাঠিয়ে দিচ্ছি। তারপরে না রাজনৈতিক দুর্বলতা। আজকে মুসলমানদের বলুন যে রাজনৈতিক নেতা কয়টা আছে, যে কয়টা আছে তাও কুকুরের মতন তারা পা চেটে চেটে তাদের নেতা মন্ত্রীদের সাথে চলাফেরা করছে। নেতা ওইরকম হবে যে আইন, যে শৃঙ্খলা বজায় রেখে নিজের নেতৃত্বকে চালিয়ে নিয়ে সে নিজের জীবনকে অতিবাহিত করবে। মুসলমান নেতা থাকলেও সে পাঁচাটা গোলাম, মুসলমান নেতা থাকলেও সে কুত্তার মতন তার পেছে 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 ঘুরে বেড়াচ্ছে। দেখলেন আপনি মেনে নেবেন। 3-4 নম্বর যেটা বলি, নৈতিক আত্মিক অবস্থা, আমাদের ব্যবহার আচার আচরণ এতটাই খারাপ, মনে হচ্ছে না আমরা মুসলমান। তারপর অর্থনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আমাদের কাছে টাকা পয়সা, আমাদের কাছে যদিও কিছু টাকা থাকে, আমরা মদে, জুয়াতে, আড্ডাতে, আপনার আরো বিভিন্ন অন্যায় হারাম কাজে আমরা এগুলোকে অর্থকে ব্যয় করে দিই, আমরা ভালো কাজে এগুলো ব্যয় করার চেষ্টা করি না। এর সমাধানটা কি? এর সমাধান কি? আমাদের একটু ভাবতে হবে। এর সমাধান আমাদের যতদিন পর্যন্ত আমরা ইসলামের মধ্যে ফিরে না আসব, আমরা যতদিন পর্যন্ত ইসলামের মধ্যে না ফিরে আসব, ততদিন পর্যন্ত আমাদের উপরে অত্যাচার হবে, অন্যায় হবে, মুসলমান মার খাবে, মুসলমানকে কাটবে, কিছুই করা থাকবে না। এটাই কথা, এটাই সিদ্ধান্ত, এটাই ফয়সালা।